নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima আর একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। এখন সকাল বাজে সাতটা। তা আজ সকাল সকালেই উঠে পড়েছি, আর আজ আমাদের এক জায়গায় বেরোনোর রয়েছে, তাই জন্য আর আলাদা করে সকালে আর কিছু রান্নাবান্নার ঝামেলা নেই। সকালে হালকা একটু জলখাবার করে নিচ্ছি। ছেলে মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ওরা একটু পরে উঠবে। তো আমার জন্য একটু হালকা আমি দুধ চিড়া খাবো, তো দুধ চিড়াটা একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে লাল চিড়া। আর এই যে দেখছেন যে জলটি ফেলছি বারবার ধুয়ে, এই জলটি আমি ফেলবো না, এটা আমি গাছের ছোটো ছোটো যে টবগুলো রয়েছে ওই টবগুলোতে দেব। এই চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এগুলো যদি ফেলে না দিয়ে এই ছোটো যে টবগুলো রয়েছে ব্যালকনিতে বা ছাদে, ছাদ বাগানে, সেগুলোতে দেওয়া হয়, সেগুলো গাছেরই একটি খাবারও পেয়ে যায়, আমার আলাদা করে আর শুধু জল দিতেও লাগে না। তা আমি সবসময় সেটা দেওয়ার চেষ্টা করি এই জলটি। কখনোই আমি চাল ধোয়া জল কোনোদিনই ফেলি না। সবসময় সঙ্গে সঙ্গে যদি নাও দিতে পারি তা আমি একটা পাত্রে রেখে দিই, পরে যখন সময় হয় আমি আবার ধীরে ধীরে সব গাছে একটু করে দিয়ে দিই। এই যে যে গাছটি দেখছেন, এই গাছটি দেখুন একটা গাছ উঠে এসছে। এই গাছটা বাড়তে বেশ সময় লেগে যায়। এটা তো বহুদিনের পুরানো গাছ, কুড়ি বছরের উপরে হবে এই গাছটির বয়স, তাও দেখুন কত ছোট রয়েছে। তার মধ্যে দুটো গাছ যখন এরকম উঠে এসছে আমার খুব খারাপ লাগছে মনটা। যদিও গাছটা সহজে মরে না, আমি আরেকটা পাত্রে বসিয়ে দেব। তবে এই গাছটি বাড়তে বহুদিন সময় লাগে। এত দিন ধরে এই গাছটিকে শুধু যত্ন করে রেখেছি, আর এখন এরকম উঠে গেছে, মনটা বড় খারাপ লাগছে। আর নিমন্ত্রণ যেহেতু আমাদের আজ দুপুরবেলায়, তাই একটু তাড়াতাড়িও বেরোতে হবে। ছেলে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, স্নান টান সেরে নিয়েছে, ওদেরও জল খাবারও হয়ে গেছে। দেখুন সাড়ে নটা বেজে গেছে। তা ওরা এখন যাবে গিফট কিনতে, ওরাও এখন বেরিয়ে পড়বে এক্ষুনি।
আমি রেডি হয়ে গেছি, স্নান টান সেরে সমস্ত কাজ সেরে। আজ আমাদের এক জায়গায় নিমন্ত্রণ রয়েছে অন্নপ্রাশন বাড়িতে, তো সেখানে যাব। ছোট্ট একটি বাচ্চা ছেলে, ওর অন্নপ্রাশন আজ, তো সেখানে যাব। তো ছেলে মেয়ে গেছে গিফট আনতে, ও গিফটটা নিয়ে আসলেই এক্ষুনি বেরিয়ে পড়বো। তো ওরা অনেকক্ষণ আগেই গেছে, গাড়ি নিয়ে বেরিয়েছে, কিন্তু বাইরে দেখছি একদম মেঘলা করে নিয়ে এসছে, বৃষ্টিও এসে যাবে হয়তো, তাড়াতাড়ি এলে একটু ভালো হয়। তো ছেলে মেয়ে আসবে এক্ষুনি, এখন বেরিয়ে পড়বো। তো চলুন আপনারাও চলুন আমার সঙ্গে।
তো গিফট নিয়ে চলে এসছে ছেলে মেয়ে, এখনই বেরিয়ে পড়বো, আর দেরি করব না। দুপুরে যেহেতু নিমন্ত্রণ, আর দেরি করে গেলে ভালো লাগে না দেখতে, একটু আগে আগেই যাব। আর ওখানে আজকে একটা পুজোর অনুষ্ঠান রয়েছে। বাচ্চাটির যেহেতু মুখে প্রসাদ দেওয়া হবে, প্রথমে ঠাকুর বৃদ্ধি করা হবে, বৃদ্ধি মামার বাড়ির থেকে সমস্ত সব তত্ত্ব আসবে। তো বেশি দূরে না, আমার এই পাড়াতেই রয়েছে, তার জন্য হেঁটে হেঁটেই এখন চলে যাব ছেলে মেয়েকে নিয়ে, আর আলাদা করে গাড়ির দরকার হবে না, পা হেঁটেই চলে যাচ্ছি, পাশে যেহেতু বেশি দূরে নাই।
তো আমি দেখুন চলেও এসেছি এখন। সুন্দর সামনে কলা গাছ দিয়ে সুন্দর জলের ঘর দিয়েছে, যেহেতু আজকে বাড়িতে একটা পুজোর অনুষ্ঠান হচ্ছে, ঘরোয়া আজ একটি অনুষ্ঠান। তো এই যে দেখুন এতক্ষণ ঠাকুরমশাই বৃদ্ধি করছিলেন। আর এই যে দেখুন কি সুন্দর তত্ত্ব নিয়ে এসছে। এগুলো সমস্ত বাচ্চাটির যে দাদুভাই তার মামার বাড়ির থেকে এসছে, মানে দিদা পাঠিয়েছে। সুন্দর করে সাজিয়েছে। ছোট্ট দাদুভাইটি এখন ঘুমোচ্ছে। তো পুজো এখানে যে বৃদ্ধি করা সেটা হয়ে গেছে, ঠাকুরমশাই এখন সব গুটিয়ে নিচ্ছে। আর এই যে কি সুন্দর মামার বাড়ির তত্ত্বগুলো সব বরণ ডালা সাজিয়েছে। আমি, আমার ভাসুর, আমার যা, আমরা সবাই এসছি। সবাই একসঙ্গে যেহেতু এসছি, সারাটা দুপুর আমাদের খুব ভালো কাটলো এখানটাতে। আর আজ যেহেতু ঘরোয়া একটা অনুষ্ঠান, আর কয়েকদিন পরে আবারও একটি বড় করে অনুষ্ঠান করা হবে। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আবারও একটি নতুন ব্লগে দেখা হবে। বাই।